বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর উপরে। বিশ্বের সকল মানব জাতিকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বিশ্ববাসী, আজকের বক্তব্য আল কোরআনের প্রথম সূরার প্রথম যে তিনটি অক্ষর আলিফ লাম মিম, এই আলিফ লাম মিমের হাকিকত এবং আল্লাহ পাক জীবনের যে সংজ্ঞা কোরআনে বর্ণনা করেছেন, তিনটি নাম দিয়েছেন, সেই তিনটি নামের যে বিষয়বস্তু এবং আল্লাহর অস্তিত্বের সমস্ত জীবনের পরিচয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো এই যে আলিফ লাম মিম সূরা বাকারার প্রথম অংশ, এই আলিফ লাম মিমের ভিতরেই, এই তিনের ভিতরেই আল্লাহ পাকের সমস্ত সৃষ্টির জগতের সমস্ত জীবন টিকে থাকে, লুকায় থাকে। সর্বপ্রথম সেই আলিফে যদি যান, তাহলে আলিফ থেকে আল্লাহ পাকের যে স্বীয় নূর বা যে জীবন, সেই জীবনকে বোঝানো হয়েছে। এবং লাম মিম এই যে তিনের ভিতর দিয়ে যে জীবনের যে সংজ্ঞা, এই জীবনের সংজ্ঞাগুলো আজকে বর্ণনা করিব। সেটা হলো আল্লাহ পাক কোরআনে যে এই যে তিনটার যে আলাদা আলাদা শব্দ ব্যবহার করছে, নূর, রূহ এবং নফস, এই তিনটা শব্দ ব্যবহার করছে। এই তিনটা শব্দ কি আসলেই এই তিনটা একই জিনিস নাকি এর আলাদা আলাদা ভিন্নতা আছে? মূলে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে এই তিনে মিলে হয় এক। আর যদি আলাদা আলাদা পাঠ করে আমি আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, তাহলে একটি উদাহরণস্বরূপ আমি এখানে একটি সৃষ্টি দিয়ে আপনাদেরকে বর্ণনা করে দেখাইতে পারি। সেটা হলো যে দেখেন, আল্লাহ পাক এই যে আমরা যে আম খাই, সৃষ্টির একটি আম, এই আমটা যখন পরিপূর্ণ পেকে যায়, পেকে যাওয়ার পরে তার ভিতরে একটি পরিপক্ক বীজ হয়। সর্বপ্রথম আমরা যদি আমের চোচাটা যদি আমরা দেখতে যাই, আমের চোচাটা আমরা ফেলে দেই, অর্থাৎ ওটা হলো ধরেন ওই সৃষ্টির ওই ভাণ্ডকে ঢেকে রাখার, ওই আমটাকে মাংসটাকে ঢেকে রাখার জন্য এই চামড়াটা ইউজ করা হয়। ও চামড়াটা ফেলে দিয়ে আমরা আমটা বা আমের মাংসটা খেয়ে থাকি। তারপরে ওটা খাওয়ার পরে একটি আটি বের হয়, একটি আটি বের হয়। ওই আটি হলো ওই আমের মূল জীবন। ও পরিপূর্ণ হওয়ার ফলে ওই আটিতে একটি বীজে রূপান্তরিত হয়েছে। ওই আটিটা হলো একটি বীজ। ওই আটির ভিতরে আবার একটি কুই আছে, যেটাকে আমরা কুই বলি। ওই কুইয়ের ভিতরে মাথায় আবার কোন আছে, যেখান দিয়ে গাছটা বের হবে। তাহলে আমরা যদি ওই আটিটাকে, উপরকার ওই শক্ত বস্তুটাকে যদি আমরা ফেলে দেই, ফেলে দিয়ে শুধু ভিতরের যে কুই আছে সেই কুইটাকে যদি আমরা রোপণ করি মাটিতে, তাহলে কি ওখান থেকে গাছ বের হবে, চারা গজাবে? কখনোই সম্ভব না। ওটা মাটিতে পচে নষ্ট হয়ে যাবে। তারপরে ওই কুইয়ের মাথায় যে কোন থাকে, ওই কোনটাও যদি ভেঙে দেওয়া হয় তাহলে ওখান থেকে গাছ বের হবে না। তো বিষয়টা হলো যে কুই, কোন, কুই এবং আটি, এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস কি প্রথমেই সৃষ্টি হয়? তা কখনো হয় না। প্রথমে দেখেন, আমের যখন মুকুল আসে, সেই মুকুল থেকে একটি পুরুষ ফুল একটি নারী ফুলের মাধ্যমে, বাতাসের মাধ্যমে হোক, মৌমাছির মাধ্যমে হোক, পরাগায়ন হয়। পরাগায়ন হওয়ার ফলে যে পুরুষ ফুল থেকে যে জীবনটা, যে অনুপরমাণুটা বা যে কোনটা ওই নারী ফুলের স্পর্শে যায়, তখন ওই থেকে একটি গুটি রূপান্তরিত হয়। প্রথম অবস্থায় ওরকমভাবে খালি চোখে দেখা না গেলেও আস্তে আস্তে ওটা সেই গুটিতে একটা গুটির মতো ছোট রূপান্তরিত হয়। তারপরে ওখান থেকে আস্তে আস্তে ভিতরে সেই অস্তিত্বটা বড় হতে থাকে, ভিতরে কইটা বড় হতে থাকে।
অর্থাৎ যে সমস্ত বিষয়বস্তু আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছি সেটা হলো যে ওই সর্বপ্রথম কিন্তু আঁটি হয়েই সেই আমের ভিতরে কিন্তু সেই বীজটা হয় না, কোন থেকে কুই হয়, কুইর উপরে বা ওই জীবনের যে বদলতে যে আস্তে আস্তে অস্তিত্ব হয়, ওই অস্তিত্ব হওয়ার পরে একটি পূর্ণ একটি সময় আসে। পূর্ণ ওই সময় হওয়ার পরে ওটা আটিতে রূপান্তরিত হয়। অর্থাৎ যখন আটি হয়, ওই আটিটা হলে একটি পরিপূর্ণ হয়, ওই আমটা একদম পরিপূর্ণ হয়। তারপরে আস্তে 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 ওটা পাকার উপযোগী হয়। উপযোগী হলে তারপরে ওটা ধরেন পরিপূর্ণ হয়ে গেল, তারপরে মানুষ খেয়ে ফেলে দিক আর যাই করুক, দেখা গেছে যে ওটা মাটিতে যদি ফেলে দেয়, আপনার মাটির উপরেও যদি ফেলে রাখা হয়, অনেক সময় ওটা থেকে বীজ বের হয়, গাছ জন্ম নেয়। এই জন্ম নেওয়ার কারণ হলো যে দেখেন, সর্বপ্রথম যে জীবনটা এসেছিল, আমি এখানে এটুকু বোঝাতে চাই, নূর হলো জীবনের একটি মূল ধাপ। এবার মানব জীবনের বিষয় আসি। নূর হলো একটি জীবনের মূল ধাপ। নূরকে কখনো ছোঁয়া যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না, দেখা যায়, দেখা যায় তাও সেই জীবনের গভীরে যে দেখতে হয়। অর্থাৎ জীবনের ভিতর জীবন, তার ভিতরে জীবন, তার ভিতরে জীবন। এ যে আল্লাহ পাক জীবনের স্তরগুলো এমনভাবে, এটা সিস্টেম। কোনো কিছু যদি ধরে রাখতে হয়, যদি আমি এই বাতাসকে যদি ধরে রাখি, তাহলে আমাকে অবশ্যই একটি পাত্র নির্ধারণ করতে হবে। যদি কোনো নূরকে আমি ধরে রাখি, সেই নূরকে ধরে রাখার জন্য একটি আবরণ বা একটি পর্দা থাকতে হবে, না হলে তো সেই নূর থাকবে না। সমস্ত কিছু কোনো না কিছু ধরে রাখার জন্য তার ভাণ্ড লাগবে, তার অস্তিত্ব লাগবে বা তার পর্দা লাগবে, এরকম সিস্টেম। তো বিষয়টা হলো যে নূর হলো সেই জীবনের মূল ধাপটা, যেটা আল্লাহ থেকে আসে, এবং আল্লাহ থেকে শুধু ওই নূর একা একা আসতে পারে না। নূরের উপরে যে অংশ, যে আবৃত যে পর্দাটা, সেটা নামই রূহ।
তাই আল্লাহ পাক আল কোরআনে বলতেছে, আমি আদমকে আমার রূহ ফুঁকে দিলাম, আমার স্বীয় আত্মা থেকে রূহ ফুঁকে দিলাম বা আত্মা দিলাম। এরপরে আর একটা ধাপ, যখন এই যে আমরা নফস বলি কোরআনে, যে নূর, রূহ এবং নফস, এই যে নফসের বিষয়টা আসি এখন। নফসটা হলো এমন একটা বস্তু যেটা বাংলায় হলো আত্মা বলি আমরা। এটার অনুভূতি আছে, ইচ্ছা আছে, একে ধরা যায়, ছোঁয়া যায়। যেমন কোনো মানুষ যদি স্বপ্ন দেখে বা কোনো আত্মদর্শনে যদি দেখে, সে কিন্তু সেই অনুভূতি লাভ করে। কোনো কিছু যে স্বপ্নের মাধ্যমে কোথাও যাচ্ছে বা কোনো কিছু ছুঁইতেছে বা কোনো কিছুতে বহন করতেছে, এরকম কিন্তু অনুভূতি, ইচ্ছা আছে। বিষয়টা হলো, আমি সেই আম দিয়ে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আঠিটা কিন্তু মাতৃগর্ভে রূপ নেয়। আপনারা বলেন প্রিয় বিশ্ববাসী, সর্বপ্রথম একটি সন্তান, শিশু বাচ্চা যখন থাকে, তার কি বীজ হয়? বীজ হতে গেলে কিন্তু তার একটি পরিপূর্ণ একটি বয়স আসতে হয়, যৌবন আসতে হয়। সেই যৌবনটাকে, সেই যৌবন সময়টাকে, সেই বীজ রোপণ করার সময়, সেই সময় তার জীবন নফস হয়। নফসের অস্তিত্ব বিষয়টা কিন্তু মাতৃগর্ভে থেকে তৈরি হয়, পরিপক্ক হয়। নফস কিন্তু পিতার থেকে, সরাসরি পিতার থেকে আসে না। নফস কিন্তু সরাসরি পিতার থেকে আসে না। পিতার থেকে যে আসে সেটা হলো জীবনের মূল বিষয়বস্তু, নূর বা রূহ বলতে পারেন। কারণ নূর তো সরাসরি আসে না, নূরকে আবার ধরে রাখার জন্য একটি আবৃত একটি বিষয় থাকে, একটি পর্দা থাকে। তারপরে মাতৃগর্ভে যখন আসে, তারপরে যখন অস্তিত্ব, পূর্ণ অস্তিত্ব পায়, অস্তিত্ব পাওয়ার পরে যখন সে আস্তে আস্তে যখন বড় হয়, বড় হওয়ার পরে যখন একটি যৌবন যুবক বয়স আসে, তখন তার ভিতরে সেই আঠি বলেন আর ধারণ মানে অনুভূতি, ইচ্ছা, অনুভূতি, আশা, আকাঙ্ক্ষা, এগুলো সৃষ্টি হয়, সেটাকে বলে নফস। এই নফসটা হলো এই যে আমরা যে মানব অস্তিত্ব ধরে আছি, বডি, আমাদের যে বডি আছে, এই বডিরই একটি ছায়ালিপি, এই বডিরই একটি ছায়ালিপি, অনুরূপ একটি ছায়ালিপি, যেটার প্রভাব আমরা যদি দুনিয়াতে, আমরা যারা আধ্যাত্মিক জগতে আছি এবং যারা সেই আদম নফস কায়েম করেছি বা কায়েম করার পথে যারা পথ চলি, তারা যখন নিজ আত্মদর্শনে গিয়ে সেই নিজেকে যখন দেখে, নিজের জীবনকে যখন দেখে, যদি দুনিয়াতে তারা কোনো মানে ইবাদতের ঘাটতি বা কোনো হেরফের বা কোনো বাঁকা পথে যেতে চায়, তাহলে তার প্রভাবটা সেই নফসের উপরে এসে পড়ে। অর্থাৎ সে তখন তার জীবনটাকে দেখতে পায়, বুঝতে পায় যে আসলে আমার সালাতটা বা আমার জীবনটা, নফসটা সুন্দর হচ্ছে না আস্তে আস্তে কালো হচ্ছে, নাকি এর কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা বুঝতে পারে। তো বিষয়টা হলো যে এই যে জীবনের ভেদ তথ্য, জীবনের ভিতর জীবন, তার ভিতরে জীবন, আবার এরকম মরার ভিতরে মরা, তার ভিতরে মরা, তার ভিতরে মরা, এই যে বিষয়বস্তু, এগুলো তো এই পৃথিবীর মানুষ জানে না। কারণ এই পৃথিবীর মানুষকে সেই কোরআনের ধর্ম, কোরআন তো একটি আধ্যাত্মিক একটি কিতাব বা গ্রন্থ, কিন্তু এই মানুষকে সেই কিতাব সম্পর্কে, সেই জীবন সম্পর্কে এই মানুষকে বুঝতেই দেওয়া হয়নি, জানতেই দেওয়া হয়নি, গোপন করে দেওয়া হয়েছে। শুধু ইসলাম ধর্মে না, বিভিন্ন ধর্মের ভিতরে আমি দেখি এরা সমস্ত কিছু লোভ দেখানো, লোভ দেখানো, লোক দেখানো, লোক দেখানো ভাবে ধর্ম পালন করে। যেমন আমি যদি ইসলাম ধর্মে যাই, জীবনকে বাদ দিয়ে কোরআন বলতেছে তুমি যখন ইবাদতে যাও একনিষ্ঠভাবে নিজের মনকে শান্ত করে একনিষ্ঠভাবে আল্লাহ পাকের ইবাদত করো। কোরআন বলতেছে সালাত কায়েম করো, আর এই মানুষ যায় হলো মসজিদে নামাজ পড়বে। আসলে কোরআন কি এই নামাজ শিক্ষা দিয়েছে? কথা না বললে হয় না, পৃথিবীর মানুষের বোঝার দরকার। এই নামাজ এই মানুষ আনছে, এই নামাজ এই মানুষ এনেছে। কোরআন এই নামাজ পড়তে বলে নাই, কোরআন কখনো এই নামাজ পড়তে বলে নাই। কোরআন বলেছে আকিমুস সালাত, সালাতকে কায়েম করো।
কায়েম করতে বলছে। কায়েম শব্দের অর্থ প্রতিষ্ঠা করা। সালাত আরবি শব্দ, এর বাংলা হলো সংযোগ স্থাপন করা। তারপরে বলছে বিল গায়েবের উপর ঈমান আনো। তার মানে কি? সেই বিল গায়েবের উপর সংযোগ স্থাপন করতে বলতেছে, এ নামাজ পড়তে বলতেছে না। কোরআন লোক দেখানো নামাজ নয়, বিল গায়েবের সাথে সংযোগ স্থাপন করতে বলতেছে। সেই সংযোগ যে স্থাপন করতে পারে সেই বলতে পারে এই সালাতের ব্যাখ্যা, সেই এই জীবনের ব্যাখ্যা দিতে পারবে। মানুষকে কেন এই শিক্ষা দেওয়া হলো না? মানুষকে লোক দেখানো এই ইবাদত করার বিষয়বস্তু কেন আনা হলো? আল কোরআন কি এটা করেছে? এটা মানুষ এনেছে। হিন্দু ধর্মে যান, হিন্দু ধর্মে সেই আদি যে তাদের যে গ্রন্থ, সেই গ্রন্থতে সেই এই ঠাকুর বানানো বা মূর্তি বানিয়ে পূজা করা বিষয়বস্তু নেই, এগুলো পরবর্তী ধাপে এসেছে। আল কোরআনের বিষয়বস্তু এরকম, এই নামাজের বিষয়বস্তু, এই মসজিদে যা নামাজের বিষয়বস্তু, হ্যাঁ নামাজ তুমি এটা একটা ইবাদত, তুমি এটা করতে পারো, কিন্তু তোমার স্বীয় অন্তর নিয়ে। তুমি যখন তোমার নামাজে যাও তখন তুমি তোমার অন্তরকে সঙ্গে নিয়ে তোমার প্রভুকে রুকু সেজদা করতে পারো। কোরআন যে সেজদার কথা বলছে, এই সেজদা কি ওইভাবে সেজদা করার কথা বলছে? সেজদার বাংলা কি? সেজদা মানে নমনীয় হওয়া, সেজদা মানে নত হওয়া, সেজদা মানে মেনে নেওয়া, সেজদা মানে মেনে নেওয়া, নমনীয় হওয়া, ভক্তি করা। ওই আমার ডিপ পারে ওই মাথা ডিপ পাড়ালে হবে? আমি যদি আমার অন্তরকে ছেড়ে দিয়ে ওটা যদি করি হবে, তাহলে হবে? আমি কোথায় সেই আমার প্রভুকে ভক্তি করতেছি, কোথায় আমার সেই প্রভুর সাথে সংযোগ হচ্ছে? ওখানে তো সংযোগের বিষয়বস্তু নেই। আপনি যদি বিল গায়েবকে ছেড়ে দেন, আপনি যদি সেই অন্তরকে ছেড়ে দেন, তাহলে কিভাবে আপনার সংযোগ স্থাপন হবে? প্রিয় বিশ্ববাসী, পৃথিবীর ধর্মের ভিতর, সমস্ত ধর্মের ভিতর মিথ্যাচারিত করা হয়েছে। মানুষকে এই জীবন ধরার বিষয়বস্তু মানুষকে বোঝানো হয় নাই, জানানোও হয় নাই। আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আদম নূরের মূল মুর্শিদ সর্বপ্রথম এই পৃথিবীতে মানুষকে সে জীবন ধরার ধর্ম দিয়েছে। এবং জীবন কি? জীবনের ভিতরে জীবন থাকে, তার ভিতরে জীবন থাকে, মরার ভিতরে মরা থাকে, তার ভিতরে মরা থাকে। এ সমস্ত বিষয়বস্তু এই পৃথিবীর মানুষকে জানিয়েছে।
সে যদি এই পৃথিবীর মানুষকে এই জীবনের ভেদতত্ত্ব না বলতো, না জানাতো, পৃথিবীর কোনো মানুষই এই জীবনের বিষয়বস্তু কখনোই জানতে পারতো না। এই মানুষ যদি একটি ভালো কাজ করে, বলে যে সে ফেরেশতা, সে মানুষ নয়, সে ফেরেশতা। কিরে ভাই, এই ফেরেশতাকে তুমি চেনো? এই ফেরেশতাকে তুমি চেনো? তুমি তোমার সর্বশ্রেষ্ঠ জীবন, সর্বশ্রেষ্ঠ সুরত নিয়ে তুমি পৃথিবীতে অস্তিত্ব ধরে আছো। তুমি কি তোমাকে দেখতে পাও না যে তুমি সর্বশ্রেষ্ঠ জীবন ধরে আছো? তুমি ফেরেশতাকে বড় বানিয়ে দিলে। তুমি জানো তোমার ভিতরে থেকে যত আকাম কুকাম যা কিছু করে এই ফেরেশতারা করে। মানুষকে চেনো? মানুষকে মানুষ হতে গেলে মানুষকে চিনতে হলে আগে মানুষ হও। মানুষ হয়ে মানুষ ভজো, তাহলে তুমি মানুষ হতে পারবে। প্রিয় বিশ্ববাসী, পৃথিবীর মানুষ আসলে জানে না এই ফেরেশতারা কারা, এই মালাইকেরা কারা। এদেরও একটি জীবন, একটি করে জীবন আছে, এদেরও সুরত আছে, পৃথিবীতে প্রকাশ করে দেওয়া হয়েছে। চারটি গর্ভের ভিতর যে সকল সৃষ্টিদেরকে দেখেন, এদের সেই আউয়ালের নাম হলো সেই ফেরেশতা। কেউ মাছ, কেউ পাখি, কেউ গরু, কেউ ছাগল, এইভাবে চার, কেউ গাছ, এভাবে চার গর্ভের ভিতরে এই ফেরেশতাগুলি বাস করে, অস্তিত্ব নিয়ে বাস করে। আর রাতের ভিতর বাস করে আত্মজীবনের গুণে, আত্মনফস গুণে। রাতের ভিতরে দেখেন যে সকল তারকারা ফুটে থাকে, এরা সেখানে জীবন নিয়ে, মূল জীবন নিয়ে থাকে, এরা অস্তিত্ব নিয়ে থাকে না। আর এই যে চারটি গর্ভের কথা বললাম, আগুন, পানি, বাতাস, মাটি, এর ভিতরে এই সৃষ্টিগুলো অস্তিত্ব নিয়ে থাকে, যার যার রিসালতের অস্তিত্ব বডি নিয়ে এরা সুরত নিয়ে আত্মপ্রকাশ হয়ে থাকে। তো প্রিয় বিশ্ববাসী, এগুলো হলো ফেরেশতাদের জীবন। আর এই যে দুনিয়াতে যে মানুষ দেখেন, এই যে সুরাত ধরে আছে, আসলে এরা কেউ পরিচয়ের মানুষ নয়। এরা দেখতে মানুষ হলেও এরা পরিচয়হীন মানুষ। এই সৃষ্টিরা, এই ফেরেশতারা, যদি আমি মূলে আউয়ালে যাই, তাহলে ফেরেশতারা বা এই সৃষ্টিরা এই মানব সুরতে এসে এই মানব জীবন কাটায়।
তাদের জীবন দ্বারা এই মানব জীবন কাটায়, এই মানব সুরাত ধরে আদম নফসের বদলতে, আল্লাহর নূরের বদলতে, আল্লাহর নূরের সুরাতে এরা সেই সুরাত ধরে এই মানব জীবন কাটায়। আসলে এরা কেহই জাতগত মানুষ নয়। জাতগত মানুষ হলে সর্বপ্রথমে আপনাকে সেই বিল গায়েবের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর দিনের উপর ঈমান আনতে হবে। এই যে দিন শব্দ কোরআনে ব্যবহার করছে, সেই দিন শব্দকে ইসলাম বানানো হয়েছে, এটা কখনোই ঠিক না, এটা কখনোই সঠিক হতে পারে না। দিন হলো প্রত্যেকটা জীবন যা থেকে দেখা যায়, জীবন থেকে যে যখন আপনার জীবন আছে তখন আপনি দেখতে পাচ্ছেন। জীবন হলো একটি করে দিন, বা দিনের বিষয় যদি আনি তাহলে দিন হলো একটি করে জীবন। আর কোরআন যে দিনের কথা বলা হয়েছে এটা হলো মহাদিন, এটা হলো সূর্যের দিন। যেখানে সূর্যের কথা বলা হয়েছে সেখানে চন্দ্রের কথা বলা হয়েছে, যেখানে দিনের কথা বলা হয়েছে সেখানে রাতের কথা বলা হয়েছে। এই দিন আর রাত মিলে, দিন আর রাত মিলে যখন এক হয় তখন তার নাম হয় আদম, তখন তার নাম হয় আদম। আর তখনই সেই তার থেকে যে জীবন হয় সেই জীবনের নাম হয় নফস, সেই জীবনের নাম হয় নফস। আর আল্লাহ থেকে যেটা, আল্লাহ প্রদত্ত যেটা আসে সেটা হলো সেই নূরকে আবৃত করা একটি রূহ, যা মাতৃগর্ভে নিক্ষেপ হওয়ার পরে তারপরে যখন আস্তে আস্তে অস্তিত্ব লাভ হয়, সেই অস্তিত্ব যখন পরিপূর্ণ হয়, বীজ হয়, তখন তার নাম হয় নফস। আটি হয়, শক্ত হয়, অনুভূতি হয়, ইচ্ছা শক্তি থাকে, অনুপ্রেরণা থাকে, অনুভূতি থাকে, তখন তার নাম হয় নফস। আর তখনই তার ইবাদত আসে, তখনই তার ইবাদত আসে। একটি শিশুর কি ইবাদত আছে? সে কি ইবাদত করতে পারবে? কোরআন কি এরকম হুকুমত দিয়েছে? কারণ সে তো কিছুই বোঝে না। তার ভিতরে সেই ইচ্ছা, অনুভূতি, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, কাম, এগুলো কাম বাসনা, এগুলো তার ভিতর হয়নি এখনো। সে যখন পরিপূর্ণ হয় তখন তার এগুলো আসে, তখন এই পঞ্চর শক্তির সমস্ত বিষয় নিয়ে তখন তার ভিতরে একটি আটি বা একটি জীবন বা একটি নফস, অনুভূতি বা শক্তি তার ভিতরে সৃষ্টি হয়। আর সেই সময় থেকে যদি কেউ ধর্মর দিকে আকৃষ্ট হয়, ধর্ম মেনে যদি নিজেকে সেই আদম নূরের বা আদম জীবনে আদম নফসের উপরে যদি নিজেকে ধারণ করতে পারে, তাহলেই সে হবে পূর্ণ ধর্মের ধার্মিক। সে ধর্মের পূর্ণতা বুঝতে পারবে। আল্লাহর অস্তিত্বের এমন সব তথ্য, কোরআনের এমন সব তথ্য যদি এই পৃথিবীর মানুষকে একটি করে আয়াতের যদি হাকিকত যদি বলি, তাও আমি বুড়ো হয়ে যাব, এই হাকিকত কখনো শেষ হবে না, আমার বর্ণনা কখনো শেষ হবে না। এটাই বাস্তব প্রিয় বিশ্ববাসী। তাহলে আপনারা বুঝতে পারলেন যে জীবনের বিষয়বস্তু, জীবনের ভিতরে জীবন থাকে, তার ভিতরে জীবন থাকে, তার ভিতরে জীবন থাকে। তবে আমি একটি ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, যাই হোক আমার ভুলভ্রান্তি হতে পারে আমার ব্যাখ্যার ভিতরে। যদি আমার এই ব্যাখ্যার ভিতরে ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা সেটা আমাকে সে ভুলটা ধরিয়ে দিবেন। আসলে আমি যখন এগুলো নিয়ে যখন আমার রব যখন আমাকে সেই আমার দিন দ্বারা যখন দেখায়, আমাকে যখন বলে এটা এইভাবে এইভাবে হয়, তখন আমি এটা দেখতে পাই। এই তিনে মিলে, এই আলিফ লাম মিম মিলে, এই তিনে মিলে যখন এক হয় তখন তার নাম হয় আদম নফস। আর এই নফসের অস্তিত্ব, এই নফসকে ধারণ করার বিষয়বস্তু নিয়ে এসেছে এই কোরআন। এটাই হলো, এই তিনে মিলেই হয় কোরআন, এই তিনে মিলে হয় কোরআন। এই কোরআনের যে বিষয়বস্তু তাহা এই মানব জাতি বুঝুক, তাদের বোঝার বিষয়বস্তু আছে। তারা এই জীবন বিষয়ে কিছুই জানে না। এই অন্ধ মানুষ, বধির মানুষ, তারা এই প্রথম এই জীবনের বিষয়বস্তু শুনতেছে। বাপ দাদারা মসজিদে যা ডিপ পারছে, এরাও ওইভাবে ডিপ পারে, কিন্তু ধর্মের ভিতরে যে ধারণ করার বিষয় থাকতে হবে, জীবন থাকতে হবে, তা তাদের জ্ঞানে নেই, তা তাদের জ্ঞানে নেই। আওয়াল থেকে তাদেরকে সেটা বুঝতে দেওয়া হয়নি। প্রিয় বিশ্ববাসী, সমস্ত সত্য এই মানুষকে বলবো, মানুষকে দিনের দাওয়াত দেব, আল্লাহর দিনের দাওয়াত, আদম নূরের দাওয়াত, আদম নফসের দাওয়াত পৌঁছে দেব প্রত্যেকটা মানুষের ধারে ধারে। যদি কেউ এই মানব জীবন দ্বারা এই জীবনকে অর্জন করতে চায়, তাহলে তারা যেন আগ্রহ প্রকাশ করে। প্রিয় বিশ্ববাসী, আমি আপনাদেরকে সেই আল্লাহ পাকের সেই দিনের উপর প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে দিনের প্রকাশ আল কোরআনে ঘটায়ছে, যে দিনকে ধরার জন্য, যে দিনের সালাত কায়েম করার জন্য আল কোরআন পৃথিবীতে আত্মপ্রকাশ করেছে, আমি সেই আল কোরআনের দাওয়াত, দিনের ধর্মের দাওয়াত প্রত্যেকটা মানুষকে পৌঁছে দিতে চাই। তাই আপনারা আমার পাশে থাকুন, আমি যেন আপনাদের সহযোগিতায় আমি যেন পৃথিবীর সমস্ত মানুষকে এই দিনের দাওয়াত পৌঁছে দিতে পারি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।